সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে উদ্ভিদটির সামনে দাঁড়িয়ে আছি, উদ্ভিদটির নাম হচ্ছে শ্বেত কাঞ্চন। সাদা সাদা ফুল ধরে, কিছুদিন পূর্বে এটাতে অসংখ্য ফুল ছিল, কিন্তু এই মুহূর্তে সবগুলি ফুলই ফলে পরিণত হয়ে গেছে। আমি আসলে এই ফলগুলি দেখানোর জন্যই আপনাদের কাছে এসেছি। এখন এদের এই ফলগুলি গঠন যে রয়েছে, এটাকে বলা হয় লিগিউম। এই লিগিউম থেকেই এর গোত্র নাম ছিল লিগিউমিনেসি। বর্তমানে যদিও এটি ফ্যাবাসি গোত্রের অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। এই লিগিউমিনেসি এর উদ্ভিদগুলি মূলত এই কাঞ্চন ছাড়াও আমাদের যে যত ডাল জাতীয় উদ্ভিদ রয়েছে, যত সিম জাতীয় উদ্ভিদ রয়েছে, সবগুলি উদ্ভিদই একই গোত্রের। এই লিগিউমের বৈশিষ্ট্য হচ্ছে এরকম যে এদের যে ফলগুলি রয়েছে, ফলগুলি যখন পরিণত হয় ঠিক এইরকম শুকিয়ে যায়, শুকিয়ে যায় এবং তার ভিতরে আলাদা আলাদা প্রকোষ্ঠ রয়েছে। আমরা সিমেও এরকম দেখেছি, ডালেও এরকম দেখেছি, প্রত্যেকটা প্রকোষ্ঠে আলাদা আলাদা বীজ আছে। যখন ফলটা পরিণত হয় এর অগ্রভাগে এইরকমভাবে ফেটে যায়। ফেটে গিয়ে এই যে আমরা ভিতরে দেখি যে অসংখ্য বীজ আছে এবং বীজগুলিকে সে এরকম ফাটে বের করে দেয়। অর্থাৎ এদের ফল হচ্ছে শুষ্ক বিদারী। প্রতিটা প্রকোষ্ঠে এরকম ফল আছে এবং সিম বা ডালের মতো এরকম ফল। এটা কিন্তু অত্যন্ত কি বলে যে প্রোটিন সমৃদ্ধ একটি বীজ, যেরকম আমাদের ডালে আছে, আমাদের সিমের বীজেও আছে। এটা পুষ্টিকর খাবার আমাদের দেহের জন্য। এছাড়াও এতে ভিটামিন এবং খনিজ দ্রব্যও রয়েছে। এরা আমাদের দেহের অ্যান্টিবডি তৈরিতে বা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই উদ্ভিদটি মূলত এটি নান্দনিকতার কারণেই কিন্তু এর কাঞ্চন নামকরণ করা হয়েছে। যদি এই মুহূর্তে এটি শীতকালে আসার কারণে একদিকে ফল এসেছে, আরেকদিকে তার পাতাগুলি শুকিয়ে যাচ্ছে, এটা খুব বেশি নান্দনিক এখন মনে হচ্ছে না, কিন্তু যখন ফুল ফুটেছিল চমৎকার লাগছিল। আর লিগুমিনোসি গোত্রের সকল উদ্ভিদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তার মাটির নিচে ছোট ছোট গুটির মতো গঠন তৈরি হয়, যার ভিতরে রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া বসবাস করে। ওই ব্যাকটেরিয়ার একটা বিশেষ গুণ, বায়ুমণ্ডলে যে আমাদের এত নাইট্রোজেন রয়েছে তা আমাদের কোনো উদ্ভিদই সরাসরি সংবন্ধন করতে পারে না, কিন্তু রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া সেই নাইট্রোজেনকে সংবন্ধন করে এবং সেটি উদ্ভিদকে সে সরাসরি দিয়ে থাকে। এখন মূলত নাইট্রোজেনটা কি? আমরা বিভিন্ন যে ফসলি উদ্ভিদ চাষ করি বা বিভিন্ন উদ্ভিদ আমরা বিভিন্ন জায়গায় আমরা চাষবাস করে থাকি, সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণ ইউরিয়া সার দিই। আমরা সবচেয়ে বেশি কিন্তু ফসলি জমিতে ইউরিয়া সার দিয়ে থাকি। তো এখানে এরা যে নাইট্রোজেন সংবন্ধন করে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া তা উদ্ভিদকে দেয়, সে উদ্ভিদ সরাসরি যে নাইট্রোজেন পাচ্ছে ইউরিয়া সার থেকে কিন্তু উদ্ভিদ সেটাই নেয়। তার মানে আমরা এটা বুঝলাম যে লিগিউমিনেসি গোত্রভুক্ত যে উদ্ভিদগুলি রয়েছে সকল উদ্ভিদগুলি বায়ুমণ্ডলে নাইট্রোজেন এই পদ্ধতিতে সংবন্ধন করে বিধায় তাদের কিন্তু আর ইউরিয়া সার দেওয়া প্রয়োজন হয় না। আমরা ছোটবেলায় দেখেছি যারা কৃষিকাজ করেন, জমিতে যারা ডাল অথবা সিম জাতীয় ফসলের চাষ করে থাকেন তারা কখনোই জমিতে ইউরিয়া সার দেন না। ফসলি জমি উদ্ভিদে সেখানে এমনিতেই তাদের ভালো ফলন হয়ে থাকে। তাই আজকে আমি আমার এই পর্যবেক্ষণটা এখানেই সমাপ্তি করছি। আবার দেখা হবে নতুন কোনো উদ্ভিদ নিয়ে। আল্লাহ হাফেজ।